আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর মতন এসে পৌঁছে গেছি। দেখেন, এখানে আমার বাবার বাড়ির কেউ নেই, আমার শ্বশুর বাড়ির কেউ নেই, তারপর আলহামদুলিল্লাহ একদম ফাইভ স্টার হোটেলের মতন পুরো বাড়ি তো একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পাইছি। এরপরে আজকে দুপুরে খাবার দেখেন, এখানে হচ্ছে পাতলা মুসুরির ডাউল, তারপরে এখানে হচ্ছে আমাদের সবাই পছন্দ কাঁকরোল ভাজি, যেটা ইতালিতে আমরা পাই না। তারপরে হচ্ছে এখানে শিম ভাজি, শিম দিয়ে আলু, আর এখানে হচ্ছে মুরগি আর চিকন চাউল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। তারপরে আমার ছোট ছেলে আর আমার ছোট ছেলে ক্লাসমেট ইয়া বন্ধু, আমরা এখন সবাই। আমার নাতির একটু দেখাবো, আমার নাতি কি খাচ্ছে? হ্যাঁ, মজা হয়েছে। হ্যাঁ, দেখছেন, এটাই হচ্ছে আসলে কিসমত, বুঝছেন? একদম মানে আসি হোটেল মতো সব রেডি হয়েছে, এখন শুধু খাওয়া দাওয়া করে বিশ্রাম।